আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। MR Electronics পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা একটি ভিশনের খুবই হাই কোয়ালিটির একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে কথা বলছি। যারা অনেক বেশি রাফ ব্যবহার করেন, দেখা যাচ্ছে ব্লেন্ডার খুবই বিজনেস পারপাসের জন্য হোটেল, রেস্টুরেন্ট বা হচ্ছে যারা বাসায় ব্যবহার করার জন্য খুবই হাই স্পিড হাই কোয়ালিটির ব্লেন্ডার করছেন, তারা এই ব্লেন্ডারটি দেখতে পারেন। এটি হচ্ছে প্রাণ RFL গ্রুপের ভিশন নামে হচ্ছে এই ব্লেন্ডারটি। একটি বেস্ট প্রাইস থাকবে আজকের এই ভিডিও থেকে যারা দেখে আমাকে কল দিয়ে নেবেন। তো ব্লেন্ডারটি হচ্ছে দেখছেন খুবই সুন্দর একটি কালারে কম্বিনেশন করা আছে, যেটা হচ্ছে আপনার চকলেট অ্যান্ড ব্ল্যাক কালার, খুবই দেখতে প্রিমিয়াম এবং খুবই ওয়েটফুল, খুবই হেভি ব্লেন্ডারটি আর কি, এবং রেগুলেটরটি খুবই সুন্দর দেখতে। তো এটি হচ্ছে একটি 1100 ওয়াটের ব্লেন্ডার, ভিশনের মধ্যে অলমোস্ট সব থেকে মজবুত এবং হেভি ব্লেন্ডার হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার 1100 ওয়াটের, আপনার অটো সেফটি সার্কিট ব্রেকার আছে। এখন ওভারঅল সকল ব্লেন্ডারের ক্ষেত্রেই এই সার্কিট ব্রেকারগুলো থাকে। এটার কাজ হচ্ছে ওভারলোড প্রোটেকশন। মোট কথা হচ্ছে আপনার যখন খাবার করতে থাকবেন অনেক বেশি প্রেশার হয়ে যাবে বা লং টাইম আপনি ব্যবহার করবেন বা মোটরটা অনেক গরম যখন হয়ে যাবে তখন এই সার্কিটটা আপনার মোটর লাইনটা ডিসকানেক্টেড করে দিবে। মোট কথা মোটর জ্বলার মতো কোনো চান্স কোম্পানি রাখে নাই। আর এটি একটি আমাদের সব থেকে বেশি বিক্রি হওয়া মডেল আর কি RFL এর মধ্যে। তো এই ব্লেন্ডারটি দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন? প্রথমত সর্বপ্রথম যে বাটিটা আসছে এটা হচ্ছে একটি ছোট স্টিলের 400 গ্রামের একটি বাটি। তো এই ঢাকনাগুলো হচ্ছে রাবারের তৈরি, দূর থেকে চাচ মনে হলো এটা কিন্তু রাবার, এটা সহজে পড়ে গেলে নষ্ট হবে না, এবং গ্যাসকেটগুলো সিলিকনের তৈরি। তো খুবই প্রিমিয়াম এবং উন্নত মানের। এবং এটার যে নিচের তলাটা দেখছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং উপরেরটা পিওর স্টেনলেস স্টিলের তৈরি। তো এটা দিয়ে আপনার যে সকল মশলাগুলো করতে পারবেন, ধনিয়া, জিরা, চালের গুঁড়া, ডাল, মাংসের কিমা, শুকনা মরিচ ইত্যাদি, হলুদ, এভরিথিং আপনার A to Z সকল ধরনের শুকনা মশলা এবং কি আপনার সস বা চাটনি যখন বানাবেন তখন এই বাটিটা এবং মাংস কিমার জন্য আপনি ব্যবহার করতে পারেন। 1.2 লিটারের এই বাটিটি দেখতে পাচ্ছেন, আপনার ঢাকনায় লক আছে, খুবই সুন্দর। এই বাটির মধ্যে 4টি ব্লেড থাকবে। তো এই বাটিটা দিয়ে দেখা যাচ্ছে আপনার সকল ধরনের লিকুইড মশলা, যেমন আদা, রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা বা মাংসের কিমাও আপনি ইউজ করতে পারবেন। এমনকি শুকনা হলুদ যদি বেশি কোয়ান্টিটির করেন তাহলে এটাতে করতে পারবেন।
এবং সম্পূর্ণ বিবরণ প্রোডাক্টের গায়ে দেওয়া আছে যে হচ্ছে আপনার কোন বাটিটা দিয়ে কি কি খাবার করবেন, সবকিছু লেখা আছে এটার মধ্যে। তো এখন আপনার ব্যবহার করতে খুবই সুবিধা হবে যেহেতু লেখা আছে। আর এটা হচ্ছে 1.5 লিটার, 1.5 লিটার একটি জুসার জার, যেটার মধ্যে সকল ধরনের জুস আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং জুসের সাথে আপনি যদি চান আইস ক্রাশ করতে পারবেন, বা কেউ আপনার হচ্ছে মিল্ক শেক বানায় বা আপনার কফি মিক্স করে, গম, এভরিথিং। আপনার মোট কথা একটা ব্লেন্ডারে যা যা কাজ হয় আপনি সব কিছু এট এ টাইম এই ব্লেন্ডারটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আপনার ভিশনের ব্লেন্ডারটি। এই প্রোডাক্টের কোম্পানি ওয়ারেন্টি সিস্টেমটা রেখেছে 1 বছর। 1 বছরের মধ্যে আপনার যে কোনো ধরনের প্রবলেম হোক ফ্রি অফ কস্টে আপনাকে ঠিক করে দিবে। আপনার হচ্ছে মোটরের সরাসরি গ্যারান্টিও রয়েছে 1 বছর। তো আর বাকি যে আপনার আমরা নিজে থেকে হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যারা আমাদের থেকে নিচ্ছেন কোম্পানি 1 বছর তো পাচ্ছেনই, বাকি 4 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা মোট 5 বছরের ওয়ারেন্টি, প্রথম 1 বছর সরাসরি মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখন প্রাইস নিয়ে আসি। এটা এখন বর্তমান অফিসিয়াল এমআরপি, যেটা আপনার ভিশন শোরুম থেকে যদি নেন এটা দেখা যাচ্ছে 6300 টাকা হচ্ছে এখন বর্তমান অফিসিয়াল এমআরপি আছে। বা আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্টটি সংগ্রহ করেন, আমরা এই প্রোডাক্টটি 6300 নিচ্ছি না, স্বাভাবিক বিষয়, আমরা ডিলার নিয়ে বিজনেস করি, আমাদের এখানে কিছু ডিসকাউন্ট পাবেন। এই প্রোডাক্টটি আমাদের থেকে নিলে মাত্র 5800 টাকা রাখা যাবে। তো এমআরপি থেকে ভিউয়ার্স 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, একটি ধামাকা অফার চলতেছে। তো যারা যারা আমাদের এই ভিশনের প্রোডাক্টটি দেখছেন, যদি পছন্দনীয় বা লং টাইম ব্যবহারের যদি চিন্তা ভাবনা থাকে বা হেভি কাজের জন্য চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনারা এই ব্লেন্ডারটি সংগ্রহ করতে পারেন। আর যদি আমাদের দোকানে এসে সরাসরি নিতে চান, আমাদের দোকানের লোকেশন হচ্ছে মিরপুর। আমাদের রয়েছে সারা বাংলাদেশের হোম ডেলিভারির ব্যবস্থা এবং কোনো টাকা ছাড়াই আমরা অ্যাডভান্স ছাড়াই আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।